আজকে আমরা হতে যাচ্ছি গরিবের বাদশা ভাই। তো গরিবের বাদশা ভাই হওয়ার জন্য চলে যেতে হবে ভল্টে। তারপর গিয়ে সিজন সেভেনের মাথাটা লাগিয়ে নিলাম। তারপরে লাগাবো সাকুরা, তো এটাই কিন্তু গরিবের সাকুরা। তারপর লাগাবো গোল্ডেন হিপ হপ ভাই। তারপরে ফ্যানটা লাগিয়ে তারপর জুতা ভাই। এই দেখো বাদশা ভাইয়ের বান্ডিল হয়ে গেছে তোমাদের গরিবের বাদশা ভাই। আর দেখো আসল বাদশা ভাইয়ের বান্ডিলটা আর গরিবের বাদশা ভাইয়ের বান্ডিলটা দেখো, ও ভাই সেই হয়েছে কিন্তু। যাদের কাছে গোল্ডেন হিপ হপ নেই তারা কম্বিনেশনটা বানাতে পারো না, তারা কিন্তু আমার মতো কম্বিনেশন বানাতে পারো। তো চলে যাওয়া যাক ভিডিওতে। বাদশা ভাই ডিশ নিয়ে চলে আসলাম ম্যাচে। এখানে একটা এনিমি, একটা শট দিলাম ভাই, মরে না মরে, এই নেই শেষ। প্রথম কিলটা কিন্তু করে ফেললাম ভাই। বাদশা ভাই ডিশ দিয়ে কিন্তু সেই খেলা উঠছে। তো কার সাথে ফাইট করে জানি একটা এনিমি টিমের কিল চুরি করতে হবে, আরেকটা শট তাড়াতাড়ি এই যে ডাউন করে ফেলাইছি কিলটারে, কিলটা নিতেই হবে। কিলটা কিন্তু আমি পেয়ে গেছি, আমার হয়ে গেল দুইটা কিল ভাই। যখন এখানে আসলাম একটা আরেকটা শট মারলাম ভাই, শট এই ডাউন। আর একটা এনিমিকে কিন্তু আমি ডাউন করে দিলাম, টিমমেটকে এখানে রিভাইভ করে দিতেছি। সামনে আরেকটা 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 লাগলে কিন্তু ও মরে যাবে। এফজিএল মেরে কিন্তু ওকে ডাউন করে দিলাম। তাড়াতাড়ি ক্লিয়ারটা দিলে আমার একটা কিল মনে হয় চুরি হয়ে গেল ভাই। তাড়াতাড়ি যাই টিমমেটটাকে রিভাইভ করি। এনিমি এনিমি সামনে আর একটা এনিমি আছে, আমার টিমমেটকেও মারতাছে। চুয়াত্তর শেষ ডাউন। তার সাথে কিন্তু আমাদের হয়ে গেল পাঁচটা কিল। টিমমেটকে রিভাইভটা করে দেয়, কি কি বের হতে পারবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করো। ওই সামনে দুইটা এনিমি, একটা শট, দুইটা শট, আরেকটা শট, আরেকটা শট, আরেকটা শট। এই টিম ওয়াইপ আউট। এখানে আমারও গ্যাস বার হয়ে গেছে। তাড়াতাড়ি ইন্ডাকশন দিয়ে একবার উল্টে দেয়, এমন একটা দদিমা একটা ইন্টারনেট টান, তাড়াতাড়ি সেফ জন্য শেষ আমার কুবার।